যদি যাইতে পারি, তোমায় আমি পাইতে পারি ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি, সাদা পাল উড়াইতে পারি ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, পানি যদি না সেচিলে, অঘটনেও রাজি, তোমায় আমি পাইতে পারি বাজী।
আহা বাজী,
ও তোমায় আমি পাইতে পারি বাজী, এ তোমায় আমি পাইতে পারি বাজী।
তোমায় আমি পাইতে পারি বাজী।
একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছলছল।
আহা বাহ
একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ি মেয়েটার কি চোখ দুটো ছলছল। ছল নাকি জল, চঞ্চল মেয়ে তুই বল। ছল নাকি জল, চঞ্চল মেয়ে তুই বল।
বাহ,
এ তোমায় আমি পাইতে পারি বাজী, হো তোমায় আমি পাইতে পারি বাজী। টিং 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 টিং। আবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারি মন পাইনে সে অত। আবার আমি গিয়েছিলাম পাহাড়ি নীল সাগরের জল। ভুল গাইলাম, আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম, it's okay.
সাগরের কন্যারি মন পাইনে সে অত। জল নাকি ছল, চঞ্চল মেয়ে তুই বল।
বাহ,
ও তোমায় আমি পাইতে পারি বাজী, হে
তোমায় আমি পাইতে পারি বাজী। বাহ, গঙ্গা যদি যাইতে পারি
হে হে গঙ্গা যদি যাইতে পারি, তোমায় আমি পাইতে পারি ভ্রমর কালো নদী।
ভ্রমর কালো নদী,
তরি যদি বাইতে পারি, সাদা পাল উড়াইতে পারি ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, পানি যদি না সেচিলে, অঘটনেও রাজি, তোমায় আমি পাইতে পারি বাজী। হে তোমায় আমি পাইতে পারি বাজী, হে তোমায় আমি পাইতে পারি বাজী।
বাজি, তোমায় আমি বাজি।